আমরা সোয়ানসি যুবদলের সভাপতি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী তাহসিনা রুশদি লুনার পক্ষে কাজ করতে দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর সোয়ানসি শাখা যুবদলের সাবেক সভাপতি মঈনুদ্দিন মিসবাহর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত হয় বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। বুধবার ২৮ জানুয়ারি রাতে কিংস বাঙ্কুইট রেস্টুরেন্টে এ সংবর্ধনার আয়োজন করে সোয়ানসি শাখা বিএনপি যুবদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক জুবায়ের আহমেদ মহসিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি খন্দকার আব্দুল ওয়াহেদ সারোয়ার। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাবেক সাংগঠনিক সম্পাদক আনসার মিয়া। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিভিন্ন নেতৃবৃন্দ। আলোচনায় উঠে আসে তাদের রাজনৈতিক ত্যাগ ও তিতিক্ষার গল্প।
এই সোয়ানসি বিএনপি প্রতিষ্ঠাকালীন সময় থেকে আমরা একসাথে, মিসবাহ, আমার ছোট ভাই, একসাথে আমরা কাজ করছি। এই বিএনপি দুর্দিনের সময় আমরা অনেক ত্যাগ স্বীকার করছি, আমরা লন্ডন গেছি, আইছি গেছি, কিন্তু কষ্ট করছি। কিন্তু মিসবাহ অনেক মেধা দক্ষতা আছে, তার জন্য আজ বিএনপির যুবদল সভাপতি, সাবেক সভাপতি এবং যুবদলকে সোয়ানসি একটা বিরাট ঐক্য নিয়ে এসেছে এই মিসবাহ, তার এই দক্ষতার কারণে।
উনি এখানে 17 বছর যাবৎ এই শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করছে মিডিয়াতে, আমি আশা করি তাদের সুস্থ কামনা করি এবং উনি যাতে সুস্থভাবে আমাদের কাছে আবার ফিরে আসে।
এছাড়াও আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীককেই বিজয়ী করতে আহ্বান জানান অনেকেই।
অনেক অনেক প্রাণ ঢালা অভিনন্দন। অতদিন পরে বাংলাদেশো যাইরা 12 বছর বাদে। আর তাইন গিয়া সুন্দরভাবে আমরা ইলেকশনটা সার্থক করে আইতা। আর জয় বাংলাদেশ ইনশাআল্লাহ লইয়া আইতা, টার্গেট রাখতো। আর নেক্সট প্রাইম মিনিস্টার আমরা তারেক জিয়া হইতে ইনশাআল্লাহ। সবার আগে বাংলাদেশ।
সংবর্ধিত অতিথি মঈনুদ্দিন মিসবাহ প্রত্যাশা ব্যক্ত করে বলেন, আগামীর বাংলাদেশ হোক ইনসাফ ভিত্তিক রাষ্ট্র। দোয়া চান দল ও বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের জন্যও।
বাংলাদেশ আমরা চাই একটি জুলুম নির্যাতনবিহীন ইনসাফের রাষ্ট্র কায়েম হোক, এটাই আমাদের সবার কাম্য। আপনারা সবাই কষ্ট করে এসেছেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে দেশে যেতে পারি এবং আমাদের দলের জন্য, তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন। আমরা আশাবাদী উনি হয়তো আগামী রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী হবেন।
সভা শেষে রাতের খাবারের মাধ্যমে শেষ হয় এই সংবর্ধনা অনুষ্ঠান। মির্জা রাকিব, Swansea news Bangla, যুক্তরাজ্য।